আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব বা মুজাকারা করব শয়তান এবং মুমিনের সাথে যে কথোপকথন এ বিষয়ে। একবার শয়তানের সাথে মুমিনের সাক্ষাৎ হইল। তো শয়তান মুমিনরে প্রশ্ন করছে, মুমিন শয়তানকে প্রশ্ন করছে যে কি আমল করলে আমি তোমার মতো হইতে পারি। হাদিসে পাকে আসছে আগের কালে শয়তান দেখা যাইত, হ্যাঁ, শয়তান মানুষ দেখতে পাইত। তো এক মুমিন ইমানদার শয়তানের সাথে দেখা হয়েছে, তো বলতেছে যে কি আমল করলে আমি তোমার মতো হইতে পারবো, কি আমল করলে আমি তোমার মতো হইতে পারবো। শয়তান বলতেছে তোমার কি ইচ্ছা হইলো, আজ পর্যন্ত কেউ আমার কাছে এরকম প্রশ্ন করে নাই, তোমার কি ইচ্ছা জাগলো? বলে না, আমার এমনিতে ইচ্ছা হয়েছে জানার জন্য। তো শয়তান বলতেছে যে নামাজে অলসতা প্রদর্শন করবা, নামাজ পড়ার সময় অলসতা অবলম্বন করবা, নামাজ টাইম মতো পড়বে না, সময় মতো গুরুত্ব সহকারে জামাতের সাথে পড়বে না, মন মতো আর কি, অলসতা করলে আমার মতো হইতে পারবে। দ্বিতীয় হচ্ছে সত্য মিথ্যা কসম খাইতে পরোয়া করবা না। হ্যাঁ, শয়তান বুদ্ধি দিতেছে সত্য মিথ্যা কসম খাইলে আমার মতো হইতে পারবা, আর নামাজ অলসতা প্রদর্শন করবা। সে বিচক্ষণ ইমানদার ছিল, সে বলতেছে আমি আজকে থেকে প্রতিজ্ঞা করলাম জীবনে কখনো নামাজে অলসতা প্রদর্শন করবো না, আর সত্য মিথ্যা কসমও খাইব না। তো এই কথা শোনার পরে শয়তান বলতেছে তুমি ব্যতীত আজ পর্যন্ত কেউ আমার থেকে চালবাজি করে কথা নিতে পারে নাই, আমিও এরাদা করলাম যে আমি মানুষকে কোনো সৎ উপদেশ দিব না। এজন্য শয়তানের এই যে দুইটা গুণের কথা বললো, নামাজ অলসতা প্রদর্শন করা, সত্য মিথ্যা কসম খাওয়া, আল্লাহ পাক আমাদেরকে এই দুইটা ক্ষতি থেকে হেফাজত করেন, এই দুইটা বদ আমল থেকে, বদ গুনাহ থেকে হেফাজত করেন। আর এরকম যারাই মানুষকে এরকম বলে শয়তান মানুষকে খারাপ উপদেশ দিবে, আল্লাহ পাক শয়তানের সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করেন। সবসময় বিচক্ষণ থাকবো, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়বো, আউযু বিল্লাহ পড়বো, শয়তান থেকে আমরা হেফাজত থাকতে পারবো। আর হচ্ছে নামাজে গুরুত্ব সহকারে আদায় করবো, নামাজ অবহেলা প্রদর্শন করবো না। হ্যাঁ, গুরুত্ব সহকারে নামাজ আদায় করলেই শয়তান আমাকে ভয় পাবে। আর এরকম সত্য মিথ্যা কসম খাইব না। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করে। আর ভালো মানুষ যে সে ভালো উপদেশ দিবে, ভালো কথা বলবে, আখিরাতের কথা বলবে, ঈমান আমলের কথা বলবে, কোরআন হাদিসের কথা বলবে, উম্মতের ফিকির করবে, সে ভালো মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মানুষের সহযোগী হওয়ার, মানুষকে ভালো কাজের আদেশ করা, খারাপ কাজের নিষেধ করার তৌফিক দান করেন। এটাই উম্মতের সিফত বৈশিষ্ট্য। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করো, খারাপ কাজে নিষেধ করো, আল্লাহর উপর ঈমান আনো। সূরা আল ইমরান। আল্লাহ তাআলা আমাদের বোঝার আমল করার তৌফিক দান করেন, শয়তানের সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।